হযরত সুমাইয়ার নাম শুনেছেন আপনারা? মহিলাদের মধ্যে, মহিলা মানুষদের মধ্যে ইসলামের প্রথম শহীদ হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুমাইয়া, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। এই যে সুমাইয়া ইসলামের মধ্যে প্রথম শহীদ, মহিলাদের মধ্যে প্রথম শহীদ সুমাইয়া, তার পরিবার শুদ্ধ পরিবার, পুরা পরিবারকে আবু জেহেল এত পরিমাণ নির্যাতন করেছে, এত পরিমাণ নিপীড়ন করেছে, পৃথিবীর ইতিহাসে আর কাউকে এই রকম নির্যাতন নিপীড়ন করে না। সুমাইয়া, হযরত সুমাইয়াকে আবু জেহেল বলেছেন, সুমাইয়া মুহাম্মাদের কালিমাকে ছেড়ে দাও, মুহাম্মাদের কালিমা যদি না ছাড়ো রে সুমাইয়া, তাহলে নির্যাতনের পর নির্যাতন আসবে, নিপীড়নের পর নিপীড়ন আসবে, তোমার জানটাও চলে যাবে, তুমি টের পাবা না। সুমাইয়া তখনও বলেছে, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। যারা বলেন না, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুমাইয়া বলতো, ওরে আবু জেহেল, মারতে মারতে যদি আমাকে মেরেও ফেলো আবু জেহেল রে, ও আবু জেহেল, তবু আমি মুহাম্মাদের কালিমা কোনদিন ছেড়ে দেব না। আবু জেহেল সহ্য না করতে পারে বর্ষা নিয়ে আসলেন। বর্ষা নিয়ে এসে আবু জেহেল সুমাইয়াকে গাছের সাথে বেঁধে লজ্জা স্থানের মধ্যে আঘাতের পর আঘাত করতে করতে তাকে শহীদ করে ফেলছে। সুমাইয়ার স্বামীকে ইয়াসিরকে, হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল বলল, যদি কালিমা না ছাড়ো, এক আল্লাহর দাসত্ব না ছাড়ো, এই ইয়াসির তোমার এমন অবস্থা হবে যে তুমি কল্পনাও করতে পারবে না। দেখেন এক পরিবারের কত মানুষকে তারা শহীদ করেছে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, কালিমা ছেড়ে দাও। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা ছেড়ে দেয় না। আবু জেহেল অর্ডার দিল যে তোমরা এই মরুভূমির যতগুলো উট আছে তার মধ্যে শক্তিশালী দেখে দুইটা উট নিয়ে আসো। কয়টা উট? দুইটা উট নিয়ে আসো। শক্তিশালী দেখে দুইটা উট নিয়ে আসা হলো। দুইটা উট নিয়ে এসে দুই পাশে বাঁধা হলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক পা এক উটের সাথে বাঁধা হয়েছে, আরেক পা আরেক উটের সাথে বাঁধা হয়েছে। ডান পা এক উটের সাথে, বাম পা আরেক উটের সাথে। মোটা একটা লাঠি নিয়ে এসে উটদেরকে পিটনের পর পিটনি শুরু করলো। উটগুলো ডান পাশে এক উট চলে গেল, বাম পাশে আরেক উটকে হাঁকিয়ে দেওয়া হলো। দুই পাশে যখন দুই উট হাঁকিয়ে দিল, মাঝখান থেকে তার শরীরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহু আকবার। ঈমান দেখেন কি জিনিস, জীবন দিয়েছে তারা, ঈমান দেয়, ঈমান দিতে তারা রাজি। বাংলাদেশে এমন নজির আছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন নজির আছে, সারা বিশ্বে এমন নজির আছে যে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে, কিন্তু বাতিলের সামনে তারা কোনোদিন মাথা নত করে না। কথা কয় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গিয়েছে তারা। ইসলামী আন্দোলন যারা করে তারা এক আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন পরাশক্তিকে ভয় পায় না। ফাঁসি, জেল জুলুমকে ভয় পায়। আমরা জানি যে এই পথ কাঠা, কাটা বিচ্ছিল পথ, এই পথে পথে কাটা বিছানো থাকে, রক্ত বিছানো থাকে, এই পথ অনেক কষ্টের পথ। তারপরে যখন কোরআনের কথাগুলো মানুষের সামনে বলি, তখন বাড়ি থেকে বিদায় নিয়ে আসি, হয়তো আমার জীবন চলে যাবে, মা বাবার কাছে বিদায় নিয়ে আসি, তোমরা আমাদের জন্য দোয়া করো, আমাদের জীবনটা আমরা এই পথেই বিলিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা জীবনের ভয় করি? আমরা জীবনের ভয় করি না, কারণ আমাদের মৃত্যু যে দিয়েছে, আমাদের জীবন যে দিয়েছে, মৃত্যু তারই হাতে। কথা বলেন ঠিক কিনা? কেউ চাইলেই আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে? কেউ চাইলেই আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে না। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউন চেয়েছিল যে দুনিয়া থেকে বিদায় করে দেবে। যতগুলা ছেলে সন্তান ওই সময় হয়েছিল, সমস্ত ছেলে সন্তানগুলোকে মারার অনুমতি দেয় নাই, কথা কয় না, মারার অনুমতি দিয়েছিল। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ফিরাউনের ঘরে লালিত পালিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নূরকে পুরা পৃথিবী সহ আলোকিত করব। কেউ চাইলে আমার নূরকে নিভাতে পারবে না, কেউ চাইলে ফু দিয়ে আমার আলোকে নিভানো সম্ভব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল যে আল্লাহর আলোকে, ইসলামের বাতিকে চিরতরে পৃথিবী থেকে নিভিয়ে দেবে, কিন্তু আল্লাহ বলে যে আমার আলোকে আমি কিয়ামত পর্যন্ত টিকে রাখবো। গাধার দল, তোমরা কি মনে করেছো আমার আলো কোন মোমবাতির আলো যে তোমরা ফু দিলে এটা নিভে যাবে? আমার আলো হলো সূর্যের আলোর মতো, পৃথিবী থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত পৃথিবীর মানুষরা যদি চেষ্টা করে এই সূর্যের আলোকে ফু দিয়ে নিভাতে পারবে? কথা বলেন, পারবে? যারা এখান থেকে ফু দিয়ে সূর্যের আলোকে নিভাতে চাবে এ টাটকা শয়তান। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত গাধা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গাধা হলো এটা। সুতরাং ইসলামের আলোকে ফু দিয়ে নিভানো কোনোদিন সম্ভব, ইসলামের আলোকে ফু দিয়ে কোনোদিন নিভানো সম্ভব নয় প্রিয় হাজিরিন। তাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ইসলামের আলোকে সারা জীবন রাখবে। ভাই সাউন্ডটা একটু ভাসিয়ে দেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার আলোকে রাখবে। সম্মানিত হাজিরিন, তাই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।